Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এলাম, শীতকালীন রেসিপি। শীতের সব সবজি দিয়ে একটা সবজি রান্না হবে। এটা রুটি, ভাত, তরকারি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। সমস্ত রকম পাঁচ মিশেলি সবজি যেটাকে বলে। যার জন্য আমি নিয়েছি দুটো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, দুশো গ্রাম পেঁয়াজ কালি, দুটো গাজর, দেড়শো গ্রাম বিনস, একটা ফুলকপি কেটে ধুয়ে ভাপিয়ে নিয়েছি, কিছুটা ডালের বড়ি, কিছুটা কড়াইশুঁটি একটু ভাপিয়ে নেওয়া, আর কাঁচা লঙ্কা, আর যা যা লাগবে রান্নার সাথে দেখাবো। তাহলে শুরু করা যাক। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। কলাইয়ের ডালের বড়িটা ধুয়ে নিলাম। ধুয়ে নিলে বড়িটা পুড়েও যায় না আর তেলটা একদম টানে না। রান্নাটা শেষ করতে দিই। বড়িটাকে ভেজে নিচ্ছি। হ্যাঁ, বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। হ্যাঁ, এবারে ফুলকপিগুলো ভেজে নেব। একটুখানি নুন দিয়ে দিলাম। কালকে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এক চামচ মতন তেল দিয়ে দিলাম। এবারে আলুটা ভেজে নেব।
ভেজে নিচ্ছি। এরমভাবে একটা একটা করে সব সবজি ভেজে নেব। এই সাথে এখন গাজরটা দিয়ে দিলাম, কারণ আলুও শক্ত গাজরও শক্ত, ওই জন্য একসাথে দুটোই ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দিলাম। আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন বিনসটা ভেজে নেব। এবার কড়াতে এক চামচ ঘি দিয়ে দিলাম আর একটু হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। হাফ ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদাটা ভাজার গন্ধ সুন্দর বেরিয়েছে। এবার সব সবজিগুলো দিয়ে দিলাম, সাথে একটু পেঁয়াজ কালি আর দুটো শিম দিয়ে দিলাম। এই নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, এইভাবে তরকারিটাকে কষিয়ে নেব।
একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এক কাপ গরম জল দিয়ে দিলাম, এতে তরকারির স্বাদটা খুব সুন্দর হয়। দাঁড়া, দিয়ে দেবো। এবার তরকারি, এটা তো তরকারিটাকে একটু ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। হ্যাঁ, পাঁচ মিনিট পরে ঘুরে এলাম। এবার ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম, ভেজে রাখা বড়িটা আর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। একটু নুন লাগবে। এবারে স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিচ্ছি। একটু মনে হয় ঢাকা দিতে, ঢাকা দিয়ে দিলাম পাঁচ। এবার ঘুরে আসছি আবার পাঁচ মিনিট পরে। হয়ে গেল, এই ঢাকনা তো এটা হয়ে গেল। এবারে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। এবারে সার্ভ করে দিচ্ছি। হয়ে গেল আমাদের শীতের পাঁচ মিশেলি সব্জি দিয়ে একটা সবজি। এটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। আপনারাও ঘরে করে খেয়ে দেখবেন, দেখে জানাবেন। একদিন করে দেখুন কেমন লাগে। আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর জন্য একটু অনুরোধ করছি। আর একটু আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করার জন্য অনুরোধ করছি। আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলেই আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে আগে চলে যাবে। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজ পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি।